আপনারা কত বড় ধোঁকাবাজ সেটা মানুষ জানে। এখন আসল রূপ দেখাচ্ছেন না, আসল রূপ দেখাবেন নির্বাচনের পরে। এখন তো মানুষের রক্ত পিয়ে খাচ্ছেন, মানুষের রক্ত চুষে খাচ্ছেন। একটা কথাই মনে রাখবেন, মানুষ, জনগণ শান্তি চায়, তারা বিশৃঙ্খলা চাচ্ছে না। আপনার নির্বাচনের নাম নিয়ে দেশটাকে শ্মশান বানার পরিকল্পনা করছেন। বাংলাদেশের 18 কোটি জনগণকে আমি বলতে চাই, এখন কোনো নির্বাচন নয়, এখন দেশ সংস্কার করাটাই আমাদের এখন মূল লক্ষ্য, জরুরি কাজ। যারা নির্বাচন চাচ্ছে তারা দেশটাকে গত 17 বছর আগে যেভাবে দেশটাকে চুষে খেয়েছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার অনুসারীরা, এখন আর এক দল তারা চাচ্ছে যে দেশটাকে তারাও এরকম শোষণ করে লন্ডনে, ইউরোপ, আমেরিকাতে তারা বিলাসবহন, তারা বাসা তৈরি করবে, তারা বিল্ডিং তৈরি করবে বড় বড়, তারা এইরকম পায়তারা চালাচ্ছে। এক দল খেয়ে গিয়েছে, আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তারা চাচ্ছে না দেশটা আবার পুনরায় নতুন করে গঠন হোক, দেশের মানুষ শান্তি একটু থাক, তারা সেটা চাচ্ছে না। তারা চাচ্ছে দেশের মানুষ যেরকম গত 15 বছরে যেরকম অভাবী ছিল, তাদের যে দুর্দশা ছিল, সেই দুর্দশার মধ্যেই দেশের মানুষ আবার জীবনযাপন করুক, এই রাজনৈতিক দলগুলো সেটাই চাচ্ছে। নির্বাচন, দেশের মানুষের সুযোগ সুবিধে সেটা আপনাদের চোখে পড়তেছে না। আগে দেশ সংস্কার করা জরুরি, নির্বাচন পরে। আপনার এত বেতালা হয়েছে কেন? মানে যত তাড়াতাড়িতেই ক্ষমতায় বসতে পারবেন অত তাড়াতাড়িতে সাধারণ মানুষদের ব্রেন ওয়াশ করা শুরু করে দিবেন। আপনাদের মতো চিটার, আপনাদের মতো বদমাইশ, লুচ্চা আমরা আবার নতুন করে আপনাদেরকে ক্ষমতায় আনতে চাই না। আপনারা নিজেরও ক্ষতি করছেন, মানুষদেরও ক্ষতি করছেন, জনগণদের। জালেম রয়েছে দুই প্রকারের, জালেম নিজের ক্ষতি করে, তারপর দেশের মানুষের ক্ষতি করে। সেই জালেমের বংশধর আপনারা। আমরা একটা কথাই বলতে চাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে আপনি যে দল নির্বাচন চাচ্ছে সেই দলটা নিজের সুবিধা ভোগ করার জন্য, নিজের ফায়দা হাসিল করার জন্য তারা নির্বাচন চাচ্ছে। তারা দেশের মানুষের সুযোগ সুবিধা চাচ্ছে না, দেশের ভালো চাচ্ছে না। দেশটা গত 17 বছরে কোথায় গিয়েছিল, আর ডক্টর মোহাম্মদ ইউনূস এসে এই দেশটাকে আবার নতুন করে পুনরায় গঠন করার চিন্তা ভাবনা করছে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বৈরাচারী যা পেয়েছে তাই খেয়েছে, নিজের বাপ দাদার নিজের বাপ দাদা গণগোষ্ঠী তাদেরকে বড়লোক করে দিয়েছে সাধারণ মানুষের রক্ত চুষে। এটা হচ্ছে রক্ত পিপাসু। যে রাজনৈতিক দলগুলো বলতেছে যে নির্বাচন দেওয়া হোক, নির্বাচন চাই, জনগণ কি চায় সেটা তারা কখনো বলতেছে না। জনগণের সুযোগ সুবিধে তাদেরকে বুঝতে হবে যে আপনারা নির্বাচন চাচ্ছেন, জনগণ নির্বাচন চাচ্ছে না। আপনারা পাড়ায় পাড়ায় মহল্লায় গিয়ে জনগণদেরকে জিজ্ঞেস করে দেখবেন, একটি জনগণ ভোট চাচ্ছে না। জনগণ একটু শান্তি চায়, দুবেলা দুমুঠো খেতে চায়। এই আপনারা যারা নির্বাচন চাচ্ছেন, বিশেষ করে ইসলামিক দলগুলো যারা বলতেছে আমাদেরকে ভোট দেন, আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেন, আমরা বলতে চাই ট্যাগহীন কণ্ঠেই নির্বাচন নয় বন্ধু, এখন দেশ সংস্কার করা জরুরি। আপনারা ইসলামিক আইন চালু করার কথা বলতেছেন, ইসলাম আপনাদেরকে বিজয় করতে হবে না, ইসলাম নিজেই বিজয় অর্জন করবে। আপনাদের মতো মুনাফেক মার্কা হুজুরেরা যারা মন্দির পাহারা দিয়ে ইসলামিক আইন চালু করতে চাচ্ছেন, ইসলামিক আইন প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, এই রকম মুনাফেকদের দ্বারাই আল্লাহ ইসলামিক আইন বাংলাদেশে চালু করাবেন না। আমরাও চাই যে বাংলাদেশে আবার ইসলামিক আইন চালু হোক। এই মুসলমানেরা পৃথিবীর অর্ধেক শাসন করেছিল এক সময়। হজরত ওমর পৃথিবীর অর্ধেক শাসন করেছিল, তিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন। তাদের সময় তাদের ন্যায় ছিল, তাদের সময় তারা সৎ ছিল। আর এখন যারা নির্বাচন চাচ্ছে ইসলামের দোহাই দিয়ে, আল্লাহ 700 বছর ক্ষমতা দিয়েছিল সকল মুসলমানদেরকে, কারণ তারা নিজেদের সুবিধা ভোগ করার জন্য, নিজেদের স্বার্থসিদ্ধি রক্ষা করার, স্বার্থসিদ্ধির জন্য তারা যখন আল্লাহর পথ থেকে সরে গিয়েছে অনেক দূরে, তখন আল্লাহ তাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়েছেন। আর সে যেসব হুজুরেরা নির্বাচন নির্বাচন করে স্লোগান দিচ্ছে, তাদের চরিত্রের ত্রুটি আছে, তাদের চরিত্রের সমস্যা আছে, কারণ তাদের নিজেদের মধ্যে ঠিক নেই। যারা বলতেছে যে আমাদেরকে নির্বাচন দেন, তারা যে খারাপ কাজগুলো করতেছে, অসামাজিক কাজগুলো করতেছে, তাদেরকে আমরা যদি বলতে যাই, তারা রাতের অন্ধকারে এসে মানুষের রগ কেটে দিবে, পা কেটে দিবে। তারা এই রকম ভুল কাজগুলো করতেছে, তাদেরকে মানুষ কীভাবে ভরসা পাবে? হুজুরদের ওপর মানুষের ভরসা উঠে গিয়েছে। ধর্ম ব্যবসার নাম নিয়ে তারা মাহফিল করার আগেই 1 লাখ টাকা অগ্রিম নিচ্ছে। যে হুজুরেরা হেলিকপ্টার ছাড়া আসতে চাচ্ছে না, তাদেরকে মানুষ কিভাবে বিশ্বাস করবে? তাদেরকে যদি সরকারি ক্ষমতায় বসানো হয়, যদি রাজকোষাগারের দায়িত্ব দেওয়া হয়, সে রাজকোষাগারকে তারা নিমিষেই খালি করবে।
তারা একটা ধর্মের কাজ করবে, ধর্মের কাজ করার আসার আগেই তারা 1 লাখ টাকা অগ্রিম নিচ্ছে। তাদের মতো নিকৃষ্ট চরিত্রের মানুষ যদি ক্ষমতা পায়, তাহলে দেশটাকে তারা আফগানিস্তান বানাবে, তালেবান বানাবে, তারা দেশটাকে সিরিয়ার মতো বানাবে। আমরা চাই না এসব ধর্ম ব্যবসায়ীদেরকে দিয়ে আল্লাহ ইসলামিক আইন চালু করা। আমরা অবশ্যই চাই যে বাংলাদেশে 99% মুসলমানের দেশ দাবি যেহেতু আমরা করি, 5% মানুষ নামাজ পড়ে না, 5% মানুষ সুদের সাথে ঘুষের সাথে জড়িত। আপনি কোথায় ইসলামিক আইন চালু করবেন? সুদ ঘুষে আপনার দেশ পরিপূর্ণ। যে দেশের সিগারেট কোম্পানির টাকা না ছাড়া যে দেশ চলে না, যেদের অর্থনৈতিক দুর্বল, সেই দেশে ইসলামিক আইন চালু করে হুট করে আপনি যখন বলবেন যে সিগারেট খাওয়া বন্ধ করে দেন, আপনার বাবার বাবা 14 গোষ্ঠীও ইসলামিক আইন চালু করতে পারবে না বাংলাদেশে, যদি আল্লাহ না চায়। ইসলামের নেতার কাজ প্রকাশ্যে এসে যুদ্ধ করা, প্রকাশ্যে এসে ক্ষমতার কথা বলা। আপনারা গত 17 বছরে আপনারা পালিয়ে বেরিয়েছেন, আপনারা থাকতে পারেননি বাড়িতে। আজ ফ্যাসিস্ট সরকার উৎখাত হয়েছে, আজ আপনারা এসে ইসলামিক আইন চালু করার কথা বলছেন, ভালো কথা। গত 17 বছরে কোথায় গিয়েছিলেন? নেতার কাজ, ইসলামিক নেতার কাজ রাতের অন্ধকারে বোমা মেরে পালিয়ে থাকবে দূরে, এটা ইসলামিক নেতার কাজ নয়, এটা ভীতু কাপুরুষদের কাজ। যিনি নেতা হবেন তিনি প্রকাশ্যে থাকবেন, তিনি সামনে থাকবেন, আর যারা নেতার যারা অঙ্গ সংগঠন থাকবে তারা পেছনে থাকবে। নেতার কাজ হলো এগিয়ে যাওয়া, নেতার কাজ হলো পথ দেখানো। আর আপনারা এমনও নেতা মানুষকে রাস্তা দেখিয়ে রাস্তা থেকে ছড়িয়ে আপনারা পালিয়ে গিয়েছেন। এই রকম নেতাকে মানুষ ভরসা করবে? যিনি নেতা হবেন তিনি বীর হবেন, যিনি নেতা হবেন তিনি সামনাসামনি থাকবেন। আর আপনাদের মতো নেতা পেছনে থাকে না, সামনেও থাকে না, ভয়ে পালিয়ে লুকিয়ে থাকে। ভীতু কাপুরুষের দ্বারাই কোনোদিন, ভীতু কাপুরুষদেরকে দিয়ে কোনোদিন ইসলামিক আইন আল্লাহ কোনোদিন চালু করাবেন না। তাই আমি একটা কথাই বলতে চাই, যিনি নেতা হবেন তিনি বীর হবেন, তিনি সৈনিক হবেন, তিনি যোদ্ধা হবেন। আল্লাহ যোদ্ধাদেরকে দিয়ে ইসলামিক আইন চালু করাবেন। আমাদের পূর্বপুরুষেরা স্পেন শাসন করেছিল 700 বছর, ভারত শাসন করেছিল 700 বছর। কেন মুসলমানরা আজকে এইরকম অধপতন, তাদের মধ্যে এত বিভক্তি, তাদের মতো এত হিংসা কাজ করে? তারা আজকে কথায় কথায় মিথ্যা কথা বলে সুযোগ সুবিধা নেওয়ার জন্য। হুজুরেরা, যেসব হুজুরেরা বলেছিল যে ইংরেজি শেখা হারাম, সেই সব হুজুরদের কারণে ব্রিটিশ, ভারত, ইউরোপে অমুসলিমেরা ইংরেজি শিখে তারা বড় বড় পদ দখল করেছে। আজ মুসলমানদেরকে নির্যাতন করছে। তারা বড় বড় জিনিস আবিষ্কার করেছে, আজ মুসলমানদেরকে নির্যাতন করছে। এইসব দেশি হুজুরদের কারণে ইসলামের অধপতন আজকে হয়েছে। এইসব হুজুরেরা একসময় ফতুয়া দিত যে ইংরেজি শেখা হারাম, সেই সব হুজুরেরা এখন ইংলিশ ছাড়া, ইংরেজি ছাড়া তারা কথাই বলে না। তাদের যে বোকামি, তাদের যে গোমরামি, তারা যে ফতুয়াবাজি করে, তাদের ফতুয়াবাজি নিজেদের বেলায় খাটে না। তাদের নিজেদের চরিত্রের মধ্যেই কোনো গ্যারান্টি নেই। তারা ইসলামের নাম নিয়ে, আপনারা কোনো ধর্মের লোককে দেখতে পারবেন না যারা মসজিদ করেছে মানুষ ভিক্ষা করে, ভিক ভাক্ষা করে চায় নিয়ে। হুজুরদের এত খারাপ, মসজিদ মাদ্রাসার নাম দিয়ে তারা রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে। আর আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, সেই ইসলাম ধর্মটাকে ইহুদি, খ্রিস্টান, অবৌদ্ধ, বৌদ্ধদের সামনে তুলে ধরছে যে ইসলাম একটা ভিক্ষাবৃত্তির ধর্ম। আল্লাহ কোথায় বলেছেন যে মানুষের চায় নিয়ে ভিক্ষাবৃত্তি করে মসজিদ করতে হবে, মাদ্রাসা করতে হবে? এটা হচ্ছে হুজুরদের একটা কৌশল, হুজুরদের একটা কৌশল। আমি একটা কথাই বলতে চাই, এদের কথায় কান দিবেন না। এরা হচ্ছে মোনাফেক। মোনাফেকদের দ্বারাই কোনো দিন ভালো কাজ হয়নি আর হবেও না। তারা হারাম কাজ করে হালাল জিনিসকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, আল্লাহ কোনোদিনও করবেন না। যেটা হারাম সেটা হারামে, যেটা হালাল হালালে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।